নমস্কার বন্ধুরা, gardening রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। আজকে দুর্দান্ত কিছু স্টক আপডেট দেখাবো। দাঁড়িয়ে রয়েছি আমি শিখরপুরের SKN rose and horticulture farm, খুব রিনাউন্ড একটা নার্সারি। যারা চেনেন যারা জানেন তারা অবগত। আজকের ভিডিওটা বন্ধুদেরকে বলবো শুরু থেকে শেষ অবধি একটু স্কিপ না করে দেখতে। নিমাই বাবুকে পুষ্পকাহনে সুস্বাগতম।
নমস্কার।
এসকেএন রোজ অ্যান্ড হর্টিকালচারের ওনার নিমাই মুখার্জি মহাশয়ের কাছে দাঁড়িয়ে। নিমাইবাবু, অর্কিডের ব্যাপারে প্রথমে বলুন, এই যে দেখতে পাচ্ছি অসাধারণ
আচ্ছা, এটা ফ্যালেনোপসিস, এটা রেডি ফুল সমেত ফ্যালেনোপসিস। এই যে দেখছেন,
কালার দেখুন বন্ধুরা, এই কালারের গাছ, রেডি গাছ পেতে গেলে আসতে হবে কোথায়? SKN rose and horticulture farm. Video মারফত আমরা বলে দেবো অ্যাড্রেস। দেখুন গাছের হেলথ,
এটা
বাহ খুব সুন্দর। নিমাইবাবু, আপনার তো সব তো ফুল সমেত গাছ যা দেখতে পাচ্ছি, দু এক কথা বলুন এই অর্কিডের ব্যাপারে।
হ্যাঁ,
ফিলোনপসিস।
ফ্যালেনোপসিস এটা তো এখন তো ইজি হয়ে গেছে।
হুম হুম
আগে সবাই বলতো যে ফ্যালেনোপসিস খুব কঠিন, orchid কঠিন, কিন্তু কোনোটাই কঠিন নয়।
হুম হুম
ফিলোনপসিসটা ডেন্ড্রোবিয়াম যদি করি সেটা হচ্ছে একটু বৃষ্টির জল পেলে ভালো হয়, আর না পেলে তো অসুবিধা কিচ্ছু নেই। এই তো ডেন্ড্রোবিয়াম হ্যাঙিয়ে ঝুলছে, কিন্তু ফিলোনপসিসটা বৃষ্টির জলটা পছন্দ করছে না, কারণ বেশি বৃষ্টির জল পেলে রুট ড্যামেজ হতে পারে।
হুম হুম
তারপরে ওর ভেতরে এই যে মিডল পোর্শনে যদি জল জমে থাকে সেখান থেকে ফিলোনপসিসটা পচে যাবে, নষ্ট হবে। কিন্তু এরা সবসময়ের জন্য দরকার হচ্ছে এখানে জল, আর একটু ড্রাই করে রাখতে হয়, শুধু ময়েশ্চারটা থাকবে। দেখুন ফিলোনপসিসের এ দেখুন, এটাই হচ্ছে বেস্ট মানে রাখার থিওরি।
মিডিয়া,
হ্যাঁ, মিডিয়া অ্যান্ড ওয়াটারিং দুটোই এই হচ্ছে মানে বেস্ট হচ্ছে এর।
আচ্ছা,
এই যে দেখুন হালকা ভিজা ভিজা, তারপরে দেখুন এই যে একটা টেম্পারেচার, হ্যাঁ কন্ট্রোল হচ্ছে এই টেম্পারেচার, তারপরে অল টোটাল এই টেম্পারেচারটা হচ্ছে এদের জন্য বেস্ট মিডিয়া।
কন্ট্রোল হচ্ছে, ঠিক ঠিক। আর নিমাইবাবু, আপনি তো দেখতে পাচ্ছি ফ্যালেনোপসিস গ্রো করেছেন কোকো হাস্ক, মানে কোকো চিপস, সরি
হ্যাঁ, কোকো, এই কোকো চিপসে এতেই হয়। আর একটা হয় হচ্ছে আমাদের সিন্ডার মিডিয়া, একটু বড় দানা, একটু সিন্ডার মিডিয়া।
সয়েললেস। হুম,
এই দুটোতে এই আপনাকে এদেরকে গাছ তৈরি করতে হবে।
বাহ
আর বাকি ফার্টিলাইজার হচ্ছে ওই একই ফার্টিলাইজার, NPK 20-20-19-19 আর সিউইডস।
বাহ,
ফাঙ্গিসাইড হচ্ছে রিডোমিল গোল্ড।
মানে এটা কি আপনি ফিলোনপসিসের পরিচর্যা বলছেন তো?
হ্যাঁ, টোটাল যে অর্কিডের একই পরিচর্যা,
বাহ বন্ধুরা দেখতে থাকুন ফিলোনপসিসের চেহারাগুলো, শুধু আপনারা একটুখানি স্ক্রিনে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন সব কটা গাছে ফুল, মানে এমন একটাও গাছ নেই যেখানে ফুল নেই। নিমাইবাবুর হাতে দেখুন, গাছের পাতাগুলোকে দেখুন এবং গাছটিকে দেখুন, মানে আপনার কাছে একদম রেডি গাছ পাওয়া যাচ্ছে নিমাইবাবু।
একদম রেডি।
বাহ খুব সুন্দর। আর SKN rose and horticulture farm বন্ধুরা, পুষ্পকাহনের কিন্তু একটা রেকমেন্ডেড ফার্ম, এই কারণেই যে আপনারা এইখানে আসলে সঠিক দামে সঠিক গাছটি পাবেন এবং নিমাইবাবু কিন্তু আপনাদের হাতে শুধু যে গাছ তুলে দেবেন এমনটা নয়, গাছের পরিচর্যাও আপনাদেরকে বলে দেবেন। সেইভাবে পরিচর্যা করলে একটাও গাছ নষ্ট হবে না। কি নিমাইবাবু?
না না, গাছ কিচ্ছু হবে না। এই গাছ আপনি বছরের পর বছর রাখতে পারবেন।
অসাধারণ, মানে ফিলোনপসিস।
এবং একটা ফ্যালেনোপসিস গাছ তৈরি হতে দুটো বছর সময় নিয়ে নেয়।
হুম
একটা ছোট আমি যেটা সিডলিং নিই, সিডলিং মিন্স মোটামুটি একটা এই সাইজের একটা গাছ, তো তাতে ধরুন চারটে পাতা আছে কি দুটো পাতা আছে, দুটো পাতা, 2 থেকে 3টে পাতা কি চারটে পাতা, সেই চারটে ওই পাতা গাছটাকে তৈরি করতে দুটো বছর সময় নেয়।
হুম হুম হুম
তো সেই 2-3 বছর পর, 2 বছর পর এই যে আজকের গাছগুলো তৈরি হয়েছে, এই গাছগুলো একদম রেডি, কন্টিনিউ দিতে থাকবে।
বাহ,
আর এর একটা মজা হচ্ছে, ধরুন ফুল তো ফুটছে, আবার নতুন ফুল আসছে, আবার এই দেখুন এই যে স্টিক, এই দেখুন এখানে স্টিকে ফুল ফুল আসছে, আবার নতুন এই দেখুন স্টিকে একটু নতুন নতুন স্টিক আসতে শুরু করেছে। এই স্টিকগুলো এই দেখুন, এই যে এই দেখুন, এই দেখুন, এই ফুলগুলো হয়ে যাওয়ার পরে আবার নতুন এখানে স্টিক দিয়ে দেবে।
একটু কাছ থেকে দেখালে বোঝা যাবে। হুম
এই প্রত্যেকটি দেখবেন এখানে স্টিক নতুন করে আবার স্টিক দেবে। এই স্টিকগুলো যদি টেম্পারেচার নর্মাল থাকে, প্রত্যেকটি ওই স্টিকগুলো ফুল ফুটে যাবে।
হুম হুম
আর টেম্পারেচার যদি খুব বেশি থাকে, এবং এই যে স্টিকগুলো দেখছেন, এই দেখুন একটা এর যে বাড রয়েছে, আই রয়েছে, এক দেখছেন, এখানে দেখছেন, এইগুলো যেগুলো আই দেখছি আমরা, এগুলো প্রত্যেকটি থেকে একটা করে স্টিক বার করে দেবে।
হুম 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 আচ্ছা,
কোনোটা দেয়, কোনোটা অবশ্য দেয় না, কিন্তু যারা দিয়ে দেবে তারা প্রত্যেকে দেবেই, মাস্ট।
দেবেই ঠিক। এই কালারটা ভেরি ভেরি আনকমন ফিলোনপসিসে। বন্ধুরা দেখুন, এই কালারের অর্কিড ফ্যালেনোপসিস আপনাদের কাছে যদি থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, because এটা আমি প্রথম দেখছি এত সুন্দর কালার। আচ্ছা নিমাই বলছি, এই ফুলগুলো কতদিন ধরে ফুটে থাকে, মানে এর লংজিভিটি কিরকম?
এ প্রায় 2.5-3 মাস করে থাকে।
মানে এই ফুলটা 2.5-3 মাস থাকবে?
হ্যাঁ, ওই ফ্যালেনোপসিসের এটা খুব সুন্দর।
আরে বাপ রে বাপ, বিশাল ব্যাপার,
ধরুন 2.5 থেকে 3 মাস তো আপনাকে এটাকে ফুলটা দেখে যাচ্ছে, আবার নতুন করে ফুল আসছে। আর একটা স্টিক থেকে আমি 2-3 বার ফুল পাচ্ছি, এর থেকে আর কি পাবো?
খুব সুন্দর। সেটাই। আর নিয়ে বলছি, এগুলো তো আপনার একদম রেডি গাছ, মানে যারা নেবেন গাছের পাতায় কোনো স্পট নেই, আপনি ট্রিট করেছেন গাছগুলোকে দেখেই মনে হচ্ছে।
হুম হুম হ্যাঁ, এইগুলো এই যে কন্টিনিউ তো ফাঙ্গিসাইড চলে, কন্টিনিউ মেনটেন্যান্স চলে, যেগুলো এদের পক্ষে কোনোভাবে ডিজে আসতে দেওয়া হয় না।
ঠিক ঠিক। আমি একটু বন্ধুদেরকে ফুলগুলো দেখাই, তাহলে বন্ধুরা কালারগুলো দেখতে পাবেন। দেখুন, এই ভিডিওটা দেখে আপনারা যদি অর্ডার করেন অথবা যদি নিমাইবাবুর বাগানে আসেন, একদম অ্যাকুরেট পেয়ে যাবেন। কিন্তু ভিডিও পড়তে পড়তে কিন্তু সবাই কল করবেন এবং গাছগুলো নিয়ে নেবেন, তখন আপনারা পাবেন না।
এই দেখুন, দেখেছেন কি বিশাল বড় পাতা দেখুন, এবং গাছটা একবারে পুরো প্রত্যেকটি গাছেরই একই ধরনের তার সৌন্দর্য।
হুম
দেখুন,
ঠিক।
অসাধারণ, মানে পাতা।
এটা সবে বাড শুরু হয়েছে। আর এই দেখুন, এর 1 2 3 4 5 6, একটা নতুন উঠছে, 7টা পাতা, 7 লিভস।
জাস্ট জাস্ট অসাম, মানে এত সুন্দর কন্ডিশনে ফ্যালেনোপসিস বন্ধুরা, সত্যি ভাবতেও অবাক লাগে যে প্রত্যেকটা গাছ কিন্তু ওয়েল মেনটেন।
আর আরেকটা বড় কথা বলি, সেটা হচ্ছে যে এই যে ফ্যালেনোপসিস, এ তো বিশেষ করে এরা যেখানে রাখবেন একভাবে রাখবেন, কোনোভাবে বারে বারে এই যে আমি যে তুললাম, এরা কিন্তু তাতে অসন্তুষ্ট বোধ করছে।
হ্যাঁ বলুন। ঠিক, একদম ঠিক।
তো যেখানে থাকছে ওরা একভাবেই ওদেরকে ফিক্সড রাখতে হবে, তবে এরা ভালো থাকবে।
মানে ধরুন নার্সারি থেকে আপনার বাগান থেকে কেউ কিনে নিয়ে গেল, হ্যাঁ নিয়ে গিয়ে, আচ্ছা
হ্যাঁ, সেটা তো আলাদা, সাথে নিয়ে যেতেই হবে। নিয়ে গিয়ে তিনি যেখানে রাখার চিন্তা ভাবনা করেছেন সেখানে ফিক্সড ভাবে রেখে দেবেন, তাহলে গাছটাও ভালো থাকবে, ফুলটা কন্টিনিউ দেবে, গাছের পরিবেশটাও ভালো। তবে যে কোনো অর্কিড বলুন, যে কোনো গাছ বলুন, অন্তত ডবল রাখার চেষ্টা করবেন।
নিমাইবাবু, আচ্ছা আচ্ছা,
একটা সিঙ্গেল একটা গাছ হলে তার কিন্তু কষ্ট হয়, কারণ যেহেতু আমরা কথা বলতে পারি, ওরা কথা বলতে পারে না, কিন্তু একা একা সে বোবার মতো চুপচাপ তো কেউ বসে থাকতে পারে না, এরাও তাই। এই জন্য পাশাপাশি দুটো একই প্রজাতির জিনিস দুটো করে রাখতে হয় মিনিমাম।
ঠিক। আচ্ছা নিমাইবাবু, একটা আপনি একদম ঠিক বলেছেন। একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার এই বাগান থেকে এত সুন্দর সুন্দর গাছ ক্রেতারা যখন কিনে নিয়ে যাবে, ঠিক আছে, ধরুন আপনার বাগান থেকে ক্রেতারা যখন আসলো, কিনে নিয়ে গেল গাছগুলো, 3 4টে 5টা কি 10টা যাই কিনুক, এবার বাড়িতে গিয়ে তার কাজ কি একটু ছোট করে বলে দিন।
আচ্ছা, তিনি এই যে গাছটা ধরুন এটা নিয়ে গেলেন, নিয়ে গিয়ে এই গাছটাকে তার যেমন পরিবেশ আছে সেখানে রেখে দেবেন, সেই পরিবেশে এই গাছগুলোকে রেখে দেবেন।
হুম হুম
রেখে দেওয়ার পরে এগুলোকে জলটা দিতে থাকবেন। এই ফ্যালেনোপসিস একটু ধরুন সপ্তাহে একদিন কি 10 দিন এইভাবে এরা জলটা পছন্দ করে।
হুম
আর এটা মিডিলে জলটা দিলে জল দেবেন, কিন্তু জলটাকে ঠান্ডা যদি যখন শুরু হবে, এই বৃষ্টি চলছিল বলে মানে ওয়েদার খুব খারাপ, তখন এরা মোটেই এরা আমাদের জলটা আমাদের দিতে পারছিলাম না।
হুম ঠিক,
এখন ড্রাই ওয়েদার চলছে, এখন প্রত্যেকদিন একবার করে স্প্রের মাধ্যমে জলটা দেওয়া হচ্ছে, সেটা গাছও স্নান হয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে গাছের গোড়াতেও জল হয়ে গেল। আবার যেহেতু কোকো হাক্সে আছে, এই যে নারকেলের খোসার টুকরোতে আছে, এতে বেশি জল ধরে, সেই জন্য সবসময়ের জন্য একটু এগুলোকে একটু ড্রাই ফর্মে রাখতে হয়।
হুম হুম
কারণ এই যে ময়েশ্চারটা রয়েছে, এই ময়েশ্চারটাই হচ্ছে এর হচ্ছে বেস্ট। এর থেকে বেশি যদি হয়ে যায় তখন ড্যাম্প হয়ে যাবে, তখন এই রুটগুলো ড্যামেজ হয়ে যাবে। এই দেখুন ভিতরে সব দেখুন গ্রিন রুট, এই দেখুন, এই দেখুন, এই যে দেখছেন সব ভিতরে সব প্রত্যেকটি দেখুন, এই দেখুন,
আচ্ছা, হুম বন্ধুরা দেখা যাচ্ছে, একদম দেখা যাচ্ছে, হ্যাঁ গ্রিন রুট,
দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, বাইরে থেকে সব দেখা যাচ্ছে।
গ্রিন রুট, এই দেখুন ময়েশ্চার, এই দেখুন এরা পুরো ময়েশ্চারটাকে তৈরি করে দিয়েছে, এই তৈরি করছে, এই ময়েশ্চারটাই এরা নিয়ে নিচ্ছে।
তবে এই পটে হুম
সঙ্গে যে আমরা ফার্টিলাইজার খাবারগুলো দিচ্ছি সেই খাবারটা ওর সঙ্গে ওখান থেকে ওরা নিতে থাকছে।
হুম হুম বেশ। আচ্ছা নিমাই বলছি, এই ধরনের পটে আপনি যে পটে অর্কিড গুলো রেখেছেন, এটাতে কোনো হোল নেই, মানে সাইড হোল নেই, মানে
হ্যাঁ, সাইড হোল নেই, সাইড হোল সবসময় তো পাওয়া যায় না। আমাদের যারা ম্যানুফ্যাকচারার তারাই দেখুন এই যে নিচের যেটা রয়েছে, এই দেখুন এই যে চারটে, 1 2 3 4, এই চারটে সাইড দিয়ে আপনার এয়ারটাকে ঢুকে যাচ্ছে, প্লাস হচ্ছে নিচে যে হোলগুলো আছে সেখান দিয়ে বাতাসটা ও টেনে নিচ্ছে, ওর যাবতীয় ফরমেশনটা সে ওটা নিয়ে নিচ্ছে,
আচ্ছা হুম হুম বাহ,
ওর যাবতীয় কাজকর্ম ক্রিয়া কাজ, সে ধরুন বাতাস বলুন বা লাইট বলুন, সে তো এখান থেকে সব নিয়ে নিচ্ছে।
মানে এই পটে এত সুন্দর orchid ভাবাই যায় না, মানে সত্যি।
এবং প্রত্যেকে দেখুন গ্রিন রুট, গ্রিন রুটে দেখুন প্রত্যেকে গ্রিন রুট মেনশন করছে।
হুম, সেই গ্রিন রুট একদম, মানে খুব হেলদি প্লান্ট মোরওভার, যেটা বলা যায় প্রত্যেকটা গাছ বন্ধুরা সত্যি মানে খুব হেলদি। এটাই হচ্ছে at the end of the day. নিমাইবাবু তো অর্কিডের ফিলোনপসিসে একটা সুন্দরভাবে গঠনমূলক পরিচর্যা বলে দিলেন। আপনারা যদি এইভাবে ফিলোনপসিস গুলোকে গ্রো করেন তাহলে কিন্তু অ্যাকচুয়ালি নিমাইবাবু জানেন তো সমস্যা হচ্ছে orchid করতে মানুষ খুব ভয় পাচ্ছে, যেটুকু আমরা বুঝছি, কেননা আমাদের তো লোকে বলে।
দেখুন orchid আমি যেটা স্টাডি করে দেখেছি, আমি এত বছরের আমার নার্সারির জীবনে আর কি, তো সেটা দেখেছি ভয় পাওয়ার কিচ্ছু নেই।
হুম হুম
দেখুন প্রথমে আমি যখন নার্সারি করি বলুন আর শখে বলুন, একটা গাছ করতে গিয়ে একটা সমস্যা হতেই পারে, তো কেন হলো সেটা নিজেকে একটু অ্যানালাইসিস করে নিতে হয়, এবং সেটা তো নিজেই বুঝতে পারবো যে কেন হলো।
হুম হুম
এইবারে বাকিটা হচ্ছে যে আমরা যেটা বলছি, অনেকে এমন এমন কথা বলেন যে কথাগুলোকে মানে ঠিক ইয়ে নয় আর কি, কিন্তু এইভাবে কথাটা বলাও যাবে না, কারণ ব্যাপারটা হচ্ছে যে এরা যে যেভাবে যাকে লালন পালন করা দরকার সে তাকে সেইভাবে লালন পালন করতে হবে।
হুম ঠিক ঠিক কথা বন্ধুরা, এরকম শেড একটা আপনারা বাড়িতে রাখবেন। orchid কখনো ডাইরেক্ট সানলাইটে রাখবেন না, যেটা নিমাইবাবু বললেন, এবং পর্যাপ্ত ময়েশ্চার অর্কিডকে দিতে হবে, আবার বেশি জল যেন না হয়, রুট রটিং এর সমস্যা।
আচ্ছা, আমি আরেকটু একটু বাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ হুম হুম
ধরুন আমার জায়গা আছে, আমি বাড়ির ব্যালকনি আছে, আমার ব্যালকনি আছে, ব্যালকনি লম্বা ব্যালকনি আছে, সেখানে আমি রাখবো।
হুম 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 হুম
সেখানে orchid যারা রয়েছে তাদের তো ডেন্ড্রোবিয়াম রয়েছে, ক্যাটলিয়া রয়েছে, আমি তাদের সঙ্গেই রেখে দেবো, থাক না, একসঙ্গেই থাকবে, সেখানে কিচ্ছু হবে না।
বেশ,
ধরুন আমার এর দরকার হচ্ছে পূব দিক, মানে east facing, west facing.
হুম আচ্ছা,
হ্যাঁ, ওয়েস্ট সাউথ ফেসিং আর ইস্ট ফেসিং, ওয়েস্ট ফেসিং এ কিছু হয় না।
হুম
ওয়েস্ট ফেসিংটা হচ্ছে মানে মানে পশ্চিম দিকে যেটা রোদ্দুরের চাপটা আসে সেটা গাছের পক্ষে খুব একটা ভালো জিনিস নয়।
হুম হুম আচ্ছা,
যেটা পূব দিক থেকে যে রৌদ্রের প্রথম উঠছে যে পরিবেশ, দক্ষিণ দিকের যে রৌদ্রের পরিবেশ, সেগুলো মিটার রোদ, এটা খুব ভালো।
মিঠে রোদ, ঠিক, একদম একদম ঠিক কথা।
এবার আস্তে আস্তে তারা সূর্যটাকে ঘুরতে থাকে, তার সঙ্গে তারা ওই যতটুকুনি নেওয়া তারা নিয়ে নিল, নিয়ে বাকিটা সেরের মতো চলে গেল।
হুম, ঠিক, একদম খুব সুন্দর করে নিমাইবাবু কিন্তু বুঝিয়ে দিলেন। বন্ধুরা আরো একবার আপনাদেরকে ফুলগুলো একটু দেখিয়ে দিই, কেননা আপনারা সবসময় বলেন যে অয়নদা আমাদের একটু ফুলগুলো দেখাও। প্রত্যেকটা অর্কিড এখানে ফ্যালেনোপসিস যে কটা আছে প্রত্যেকটা গাছে ফুল আছে, প্রত্যেকটা গাছে গোটা 20 ভ্যারাইটি রয়েছে।
এখানে প্রায় গোটা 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 20 ভ্যারাইটি রয়েছে।
আর আপনার তো পটে ভ্যারাইটিও মেনশন আছে যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এইগুলো তো প্রত্যেকেরই সব এগুলো একটা করে স্টিকার আছে, কিন্তু এই স্টিকারের সঙ্গে এটা আমরা ঠিক বুঝে উঠতে পারছি না।
আচ্ছা, এই কালারের ফুলটাও খুব সুন্দর বন্ধুরা, দেখুন পিছন থেকে দেখাচ্ছি, ফ্রন্ট ফেসিং করা আছে।
তো হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফ্রন্ট ফেসিং যদি এটাকে একটু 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 তুলে, হ্যাঁ
একটু যদি ঘোরানো যায় তাহলে ফুলটাকে আমি একটু দেখাই, হাতে তোলা। আচ্ছা দেখাচ্ছি, দেখুন দেখুন ফুলটি দেখুন বন্ধুরা, দু চোখ ভরে দেখুন। এরকম ধরনের ফুল এই ধরনের গাছেই পাবেন। দাম একটু বেশি, কিন্তু 3 মাসের জন্য নিশ্চিন্ত, ফুলটা ফুটে থাকবে 3 মাস।
শুধু 3 মাস না, তারপর গাছটা থাকছে, গাছটা এই 3 মাস পরে তো আবার নতুন স্টিক আসবে, তাতেও ফুল পাবেন,
গাছটা থাকছে প্লাস ঠিক ঠিক। এতে এনপিকে যে সমরেশীয় ব্যালেন্স এনপিকে আছে, আর সিউইড আর রিডোমিল গোল্ডের মধ্যে ফাঙ্গিসাইডের মধ্যে রিডোমিল গোল্ড, যাদের ধরুন রিডোমিল গোল্ড নেই, অ্যামিস্টার টপ দেওয়া যায়, অ্যামিস্টার টপ ব্যাভিস্টিন এসব দেওয়া যায়,
কন্টিনিউ হতে থাকবে। হ্যাঁ, ফাঙ্গিসাইডের গোল্ড অ্যামিস্টার স্টপ, হ্যাঁ দিতে পারেন, অসুবিধা কিচ্ছু নেই।
তবে রিডোমিল গোল্ডটা ভালো।
রিডোমিল গোল্ড হচ্ছে, তাতে তো একটা আলাদা কম্পোজিশন আছে।
হুম হুম,
ওই রিডোমিল গোল্ড হচ্ছে অর্কিডের হচ্ছে প্রথম সারির ফাঙ্গিসাইড এই মুহূর্তে।
বাহ, আচ্ছা, ফিলোনপসিসের ক্ষেত্রে
হ্যাঁ, ফ্যালেনোপসিস বলুন বা অল, এটা দেখুন এই এই যে দেখছেন, এতে কিন্তু সেই ওই সব জিনিসগুলোই ব্যবহার করা আছে।
ঠিক, এই তো পাতায় দাগও দেখা যাচ্ছে, ফাঙ্গিসাইডের দাগ।
পাতায় দাগটাও দেখতে পাচ্ছেন, ফাঙ্গিসাইড, এই ফাঙ্গিসাইড দাগগুলো দেখা যাচ্ছে।
ঠিক, বাহ,
আর বারে বারে দিলে হয় কি, এরা এই যে ক্লোরোফিল গুলোর ড্যামেজ হতে থাকে, সেটাও আমাকে দেখতে হবে যে ক্লোরোফিলটা কোনোভাবেই যাতে নষ্ট না হয়, ড্যামেজ না হয়।
হুম, ড্যামেজ না, ঠিক ঠিক। বন্ধুরা, নিমাইবাবু কিন্তু ফিলোনপসিসের একটা সুন্দর কেয়ার আজকে এই ভিডিওতে বলে দিলেন। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নিমাইবাবু আপনার ফোন নাম্বারটা?
আমি নিমাই মুখার্জি, আমার farm SKN rose and horticulture farm. আমার টেলিফোন নম্বর 9830321126, 9830321126।
আর একটা বার নিমাইবাবু। 26। এবার আমরা নিমাইবাবুর বোর্ডের সামনে আপনাদের অ্যাড্রেসটা গিয়ে বলে দিচ্ছি, আপনারা ভালো করে নোট ডাউন করবেন। এই ফার্মে আসতে গেলে আপনারা কিভাবে আসবেন, চলুন শুনে নিন নিমাইবাবুর মুখ থেকে। বন্ধুরা, নিমাইবাবুর অ্যাড্রেসটা ভালো করে শুনে নিন। নিমাইবাবু বলুন।
আচ্ছা, আমার এই যে সাইনবোর্ড দেখছেন, SKN rose and horticulture farm, Nimai Mukherjee. আমার মোবাইল নম্বর 9830321126। জায়গাটা হচ্ছে শিখরপুর, এটা উত্তর 24 পরগনা।
হুম হুম,
আমাদের জায়গাটা হচ্ছে রাজারহাট এরিয়ার মধ্যে পড়ছে। আর আমার কেউ যদি বাসে আসেন, আর এটা হচ্ছে আহিরিটোলা থেকে একটা 211B বলে বাস আসছে, সে আমাদের শিকরপুরে তার বাস স্ট্যান্ড এখানে আসছে। আর একটা হচ্ছে শ্যামবাজার থেকে ছেড়ে আসছে, পোলেরহাট শ্যামবাজার। এই বাসটি আমাদের শিকরপুরে নামিয়ে দিয়ে যিনি আসবেন শিকরপুরে নেমে পড়বেন। শিকরপুর হচ্ছে আমার ফার্ম, এটাই।
একদম। আমি আরো সহজভাবে বলে দিচ্ছি, এই বোর্ডের একটা স্ক্রিনশট নিয়ে রাখুন, ফোন নাম্বার দেওয়া আছে, নিমাইবাবুর ফোন নাম্বার নিমাইবাবু অলরেডি বলে দিয়েছেন।
হ্যাঁ
যারা নিমাইবাবুর বাগানে আসবেন orchid সংগ্রহের জন্য, শিখরপুরে আসবেন, শিখরপুর স্কুল মোড়, বাস হচ্ছে শ্যামবাজার পোলেরহাট। আর নিমাইবাবু বলে দিলেন উল্টোডাঙ্গা থেকে, আহিরিটোলা থেকে অথবা উল্টোডাঙ্গা থেকে 211B শিখরপুরে স্কুল মোড়ে নামবেন, নেমে যে কাউকে বলবেন নিমাই মুখার্জির বাগান অথবা SKN rose and horticultural farm.
হ্যাঁ।
আমার ডেসক্রিপশন বক্সে নিমাইবাবুর বাগানের যাবতীয় তথ্য গুগল লিঙ্ক দেওয়া থাকবে, গুগল লিঙ্কে ক্লিক করলে পুরো ডাইরেক্ট বাগানে আপনারা ঢুকে যেতে পারবেন। বন্ধুরা কাছে থাকবেন, পাশে থাকবেন, আশীর্বাদ করবেন সবাইকে, আমাদেরকে বিশেষ করে কমেন্ট করবেন। নমস্কার বন্ধুরা।